বার্মিংহামের ওল্ডবারি এলাকার লাবট এভিনিউয়ে তেরো বৎসরের এক কিশোর খুন হন গত উনত্রিশ আগস্ট। এ ঘটনায় এখন পর্যন্ত দুজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। সর্বশেষ গতকাল চল্লিশ বৎসরের এক ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেয় নেওয়া হয়। পুলিশ বলছে, মূল অপরাধীকে সহায়তা করতে পারেন এমন সন্দেহে ওই ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ জানিয়েছে, খুনের এ ঘটনার শুরু থেকেই গোয়েন্দাদের একটি বিশেষ দল কাজ করছে। পুলিশ আরও জানিয়েছে, কিশোর খুনের এ ঘটনার রহস্য উন্মোচনের জন্য যে কেউ ওয়েস্ট মিডল্যান্ড পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করতে পারেন। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.